আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 2 আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অক্টোবরে বিধানসভায় পেশ হবে মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট, বললেন মুখ্যমন্ত্রী। 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি, প্রতিশ্রুতি অপূরণীয়। শিলচরে প্রথমবারের মতো পুর নিগম নির্বাচন হবে চলতি বছর, বোর্ড গঠনই শেষ কথা, প্রভারীদের বুঝালো বিজেপি। জওহর নবোদয়ে নবম ও একাদশ শ্রেণীর ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু। অনলাইন আবেদন করার শেষ তারিখ 23 সেপ্টেম্বর এবং ভর্তি পরীক্ষা হবে আগামী বছরের 7 ফেব্রুয়ারি। সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের দাবিকে জোরালো সমর্থন ভারতের। সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে পর্তুগালও, চাপের মুখে ইসরায়েল। নিলামবাজারে যাত্রী সড়কের দৈন্যদশায় দুর্ভোগ চরমে। পূজার আগেই টেন্ডার, পানীয় জলের সমস্যা থাকবে না বদরপুরের 11টি ওয়ার্ডে, 4টি জলাধারের জমি অধিগ্রহণ সম্পন্ন। রেশনকার্ড-অরুণোদয় থাকলে মরদেহ সৎকার বিনামূল্যে, নির্দেশ সৃষ্টির। শহরের নাগরিক সমস্যা নিয়ে পুর নিগম কমিশনারের দ্বারস্থ কংগ্রেস প্রতিনিধি দল। 8 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদী এবং 29 আগস্ট অমিত শাহ আসছেন আসাম সফরে। গরু চুরির অভিযোগে জনতার হাতে আটক 4 যুবক, চাঞ্চল্য হাইলাকান্দির মোহাম্মদপুরে। এবং সর্বশেষ খবরটি হল, শিলচরে এইমস বা রিমস স্থাপনের দাবি নিয়ে নাড্ডার দরবারে সাংসদ কনাদ পুরকায়স্থ। এবারে শুনুন বিস্তারিত খবর। বিধানসভা ভোট এগিয়ে আসতেই ফের সামনে এসেছে 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দেওয়ার ইস্যু। মরান, মটক, চুতিয়া, আহোম, কুচ রাজবংশী এবং চা জনগোষ্ঠীর লোকেরা কবে পাবেন উপজাতির স্বীকৃতি? বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গত 10 বছরেও সেই প্রশ্নের জবাব মেলেনি। এমনকি এ সংক্রান্ত মন্ত্রীগোষ্ঠীর রিপোর্টও আজ অবধি দাখিল করা হয়নি। ফলে বিরোধীরা এ নিয়ে সরব হয়েছেন। লোকসভায় উঠে সেই প্রসঙ্গ। কংগ্রেস সাংসদ রকিবুল হোসেন এবং প্রদ্যুৎ বরদলৈর লিখিত প্রশ্নে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, নতুন করে গঠন করা হয়েছে মন্ত্রীগোষ্ঠী, তাই মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট এখনও জমা পড়েনি সরকারের হাতে। উল্লেখ্য, 2019 সালের লোকসভা ভোটের আগে আসামের 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দিতে লোকসভায় এক বিল পেশ করেন তৎকালীন পার্বত্য উপজাতি কল্যাণমন্ত্রী জুয়েল ওরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের পরামর্শে বিষয়টি পরীক্ষা করতে সে বছরই এক মন্ত্রীগোষ্ঠী গঠন করে রাজ্য সরকার। এরপর 2024 সালের 4 জুলাই পুনর্গঠন করা হয় মন্ত্রীগোষ্ঠী। গত 1 মার্চ ফের এ সংক্রান্ত মন্ত্রীগোষ্ঠী পুনর্গঠন করা হয়, কিন্তু গত 4 বছরেও সরকারের কাছে জমা পড়েনি মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট। অথচ ক্ষমতায় আসার আগে বিজেপির নির্বাচনী ইশতেহারে অন্যতম প্রতিশ্রুতি ছিল 6 জনগোষ্ঠীকে জনজাতির স্বীকৃতি দেওয়া।
শুক্রবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, অক্টোবরে বিধানসভার অধিবেশনে পেশ করা হবে মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট, কারণ 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বিধানসভার এক প্রস্তাবের ভিত্তিতে। তাই মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট প্রথমে বিধানসভায় পেশ করা হবে। 4 বছর ধরে বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গে আলোচনার ভিত্তিতে যতটা ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হয়েছে ততটাই রিপোর্টে উল্লেখ করে পেশ করা হবে বিধানসভায়। মন্ত্রীগোষ্ঠীর রিপোর্ট বিধানসভায় গৃহীত হলে পাঠানো হবে দিল্লিতে কেন্দ্রীয় সরকারের কাছে। পরবর্তী খবর, বোর্ড গঠনই শেষ কথা, প্রভারীদের বুঝালো বিজেপি। শিলচরে প্রথমবারের মতো পুর নিগম নির্বাচন হবে চলতি বছর, এই ইঙ্গিত দিয়ে রেখেছে রাজ্য সরকার। প্রথমবারই বোর্ড দখল করতে মরিয়া বিজেপি। শুক্রবার পুর নিগমের 42টি ওয়ার্ডে নিযুক্ত প্রভারীদের সঙ্গে বৈঠক করেছে জেলা নেতৃত্ব। এতে পুর নিগম নির্বাচনে ক্লিন সুইপের লক্ষ্যমাত্রার কথা জানিয়ে দেওয়া হয়েছে। সাংগঠনিক কাজ কিভাবে এগিয়ে নিতে হবে সেই দিক নির্দেশনা দেওয়া হয়েছে এদিনের বৈঠকে। প্রসঙ্গত, দলীয় নির্দেশ মেনে বুথ বাহিনী গঠন, প্রতিটি ওয়ার্ডে ভোটের সংখ্যা, বয়সভিত্তিক ভোটারের তালিকা প্রস্তুত সহ মাইক্রো ম্যানেজমেন্ট কাজে হাত দিয়েছেন দলীয় কর্মীরা। এই কাজের পূর্ণাঙ্গ প্রতিবেদন আগামী 10 আগস্ট জমা দিতে বলা হয়েছে প্রভারীদের। এদিন শিলচরে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ও প্রদেশ বিজেপির সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু। সভায় প্রভারীদের বুঝিয়ে দেওয়া হয়েছে বোর্ড গঠনই শেষ কথা, বিরোধী দলগুলো যাতে টক্কর না দিতে পারে তার জন্য অধিকাংশ ভোট বিজেপির ঝুলিতে নিয়ে আসার কৌশলও বাতলে দেওয়া হয়েছে বৈঠকে। 42 জন প্রভারীকে নিয়ে সভা করেন জেলা নেতৃত্ব। জেলা সভাপতি রূপম সাহার পৌরোহিত্যে আয়োজিত সভায় উপসভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, সাধারণ সম্পাদক অমিতাভ রায়, গোপালকান্তি রায়, উপসভাপতি প্রসেনজিৎ ভট্টাচার্য উপস্থিত ছিলেন। এছাড়াও শিলচর বিধানসভার 3টি মণ্ডলের পদাধিকারীরাও অংশ নেন বৈঠকে। প্রভারীদের বাতলে দেওয়া হয় কাজ দ্রুত সম্পন্ন করার উপর গুরুত্ব আরোপ করা হয় বৈঠকে। সূত্রের খবর, পুর নিগমকে পাখির চোখ করে 42টি ওয়ার্ডে প্রভারী নিয়োগ করেছে বিজেপি। পাশাপাশি তাদের কাজের পদ্ধতিও বাতলে দেওয়া হয়েছে। আগামী 10 আগস্ট রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ও প্রদেশ বিজেপির সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু প্রভারীদের কাজকর্মের পর্যালোচনা করবেন বলে জানা গেছে। ফলে কোন ওয়ার্ডে কতজন তফসিলি, কতজন ওবিসি, কতজন এসটি এবং সাধারণ শ্রেণীর ভোটার কতজন, সংখ্যালঘু ভোটার কতজন রয়েছেন তারও হিসেব বের করে দ্রুত প্রতিবেদন তৈরির কাজ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী খবর, নিলামবাজারের জাতীয় সড়কের দৈন্যদশায় দুর্ভোগ চরমে, গর্তের সমাবেশ, কর্দমাক্ত রাস্তায় তা অনুমান করার উপায় নেই।
গাড়ি চলাচল তো দূর অস্ত, ঠিকমতো মানুষ চলাচলের উপায় নেই। এই চিত্রটা দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজারের ৮ নং আসাম ত্রিপুরা জাতীয় সড়কের এই দৈন্যদশা জনগণকে একেবারে নাজেহাল করে তুলেছে। নেতামন্ত্রীরা উদাসীন, বিভাগীয় কর্মকর্তারা ভাত ঘুমে, জেলা প্রশাসন নির্বিকার, রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ ভুক্তভোগী জনগণের। ঘন ঘন বৃষ্টিতে দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র বলে পরিচিত নিলামবাজারের ৮ নং জাতীয় সড়কটি সংস্কারের অভাবে বড় বড় গর্ত পুকুরের আকার ধারণ করেছে। জীবনের ঝুঁকি নিয়েও লোডসহ লরি ও যাত্রীবাহী ছোট বড় গাড়িগুলো প্রতিনিয়ত পারাপার হয়ে চলছে। কোন সময় কি হবে, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হওয়া পণ্যবাহী ট্রাক ও যাত্রীবাহী ছোট বড় গাড়িগুলো পুকুর সম গর্তের মধ্য দিয়ে চলাচল করছে। প্রতিদিন কয়েক সহস্রাধিক স্কুল, কলেজ, অফিস, আদালত ও নিত্যযাত্রীরা চলাচল করতে নানা অসুবিধার সম্মুখীন হতে হয়। বিভাগীয় কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসনকে জানানো সত্ত্বেও ইতিমধ্যে কোনো কাজ হয়নি। এদিকে কেন্দ্র রাজ্য বিজেপি সরকার তবুও জাতীয় সড়কের উন্নয়নে জনগণের চক্ষু কপালে। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মোল্লা এই রাস্তা দিয়ে চলাফেরা করেন। রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এই জাতীয় সড়কের উপর দিয়ে চলাফেরা করলেও তার চোখ এই গর্তের দিকে পড়েনি। তিনি নাকি এসি গাড়িতে বসে যাতায়াত করছেন, তাই তো তিনি জাতীয় সড়কের দুঃখ কষ্ট কিভাবে বুঝবেন বলে ভুক্তভোগী জনগণ প্রশ্ন তুলেছেন। এ নিয়ে ক্ষোভে ফুঁসছেন জনগণ। জনগণ রাজ্যের মুখ্যমন্ত্রীর দরবারে এ নিয়ে আর্জি জানিয়ে বলেন, কেন্দ্রের রাজ্যে বিজেপির সরকার থাকার পরও জনগণ জাতীয় সড়কের করুণ অবস্থায় এত দুঃখ দুর্দশার শিকার। শীঘ্রই নিলামবাজার সহ দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন জায়গায় ৮ নং আসাম ত্রিপুরা জাতীয় সড়কের ভগ্নদশা লাঘব করতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন বৃহত্তর নিলামবাজার এলাকার জনসাধারণ। পরবর্তী খবর, পূজার আগেই টেন্ডার, পানীয় জলের সমস্যা থাকবে না বদরপুরের ১১টি ওয়ার্ডে ৪টি জলাধারের জমি অধিগ্রহণ সম্পন্ন। দুর্গাপূজার আগেই টেন্ডার, ২৫-এই কাজ শুরু, শেষ হবে ২০২৮-এ। এরপর আর শহরের ১১টি ওয়ার্ডে পানীয় জলের কোনো সমস্যা থাকবে না বলে জানালেন বদরপুর পুরনেত্রী রুবি নাগ সহ অন্যান্য কমিশনার। বদরপুর শহরের পানীয় জল সমস্যার সমাধানে প্রায় ৫০ কোটির প্রকল্প মঞ্জুর করেছে রাজ্য সরকার। এক সাংবাদিক সম্মেলনে এর বিস্তারিত তুলে ধরেন তারা। এই প্রকল্পের আওতায় শহরের ৪টি এলাকায় জলাধার তৈরি হবে। জলাধার তৈরির জমিও অধিগ্রহণ শেষ। রেলওয়ে রিটায়ারমেন্ট কলোনি, জুমবস্তি ও চাউলিবিলের শান্তিনিকেতনে নতুন ৩টি ৪ লক্ষ করে ১২ লক্ষ লিটার ধারণ ক্ষমতার এবং বদরপুর ঘাটের বর্তমান ট্যাঙ্কটি ভেঙে ৭ লক্ষ লিটার জল ধারণ ক্ষমতার ট্যাঙ্ক তৈরি হবে বলে জানান তারা। সর্বমোট ১৯ লক্ষ লিটার পানীয় জল রোজ সরবরাহ হলে বদরপুর শহরে আর জল সংকট থাকবে না বলে অভিমত প্রকাশ করেন তারা। ২০২২-এ পুরসভার দায়িত্ব নেওয়ার পর থেকেই তারা পানীয় জল সমস্যা সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
পরবর্তী খবর, রেশনকার্ড-অরুণোদয় থাকলে মরদেহ সৎকার বিনামূল্যে, নির্দেশ সৃষ্টির। শিলচরে পুর নিগমের বোর্ড গঠন না হওয়ায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন শহরের জনগণ। বিশেষ করে শিলচর শ্মশানঘাটে প্রতিদিন 30 থেকে 35টি মরদেহ সৎকার করা হয়। বিগত দিনে শহরের গরিব মানুষ মরদেহ সৎকারে গিয়ে পুর কমিশনারের চিঠি শ্মশানঘাটের কর্মীদের কাছে তুলে ধরলে জ্বালানি লাকড়ি থেকে শুরু করে অনেক কিছুতেই রেহাই দেওয়া হতো। কিন্তু বর্তমানে শিলচর শ্মশানঘাটে মরদেহ সৎকার করতে গেলে গরিব মানুষের কাছ থেকে শিলচর পুর নিগম কর্তৃপক্ষ 4000 থেকে 5000 টাকা বিল বাবদ সংগ্রহ করছে। বিষয়টি জেলা কংগ্রেসের নজরে এনে দলের এক প্রতিনিধি দল শিলচর পুর নিগম কার্যালয়ে গিয়ে বিভাগীয় কমিশনার সৃষ্টি সিংহের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দল বিষয়টি পুর নিগমের কমিশনার সৃষ্টি সিংহের কাছে তুলে ধরেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল জানান, সম্প্রতি শ্মশানঘাটে মরদেহ সৎকার করতে গিয়ে অনেক পরিবারকে বাধ্য হয়ে সুদে টাকা নিয়ে বিল দিতে হচ্ছে। বিষয়টি কমিশনার সৃষ্টি সিংহের নজরে এনে শিলচর শ্মশানঘাটে থাকা সামগ্রীগুলোর দাম ডিসপ্লে বোর্ডের মাধ্যমে তুলে ধরার আবেদন জানিয়েছেন। এছাড়াও শ্মশানঘাটে সিসি ক্যামেরা বসানো সহ গরিব মানুষের জন্য কিছু ছাড় দেওয়ারও আবেদন জানানো হয়েছে। এছাড়া শিলচর বিসর্জন ঘাটে ব্যারিকেড লাগানো সহ সেখানে আলোর ব্যবস্থা করার দাবি জানিয়েছেন কংগ্রেস প্রতিনিধি দলের কর্মকর্তারা। এসব সমস্যা শুনে পুর কমিশনার সৃষ্টি সিং মরদেহ সৎকারে জ্বালানি লাকড়ি বিনামূল্যে প্রদান করার নির্দেশ দিয়েছেন। শুক্রবার থেকেই এই নির্দেশ কার্যকর করতে বলেছেন তিনি। যাদের অরুণোদয় বা রেশন কার্ড রয়েছে তারা এই সুবিধা পাবেন। পাশাপাশি শ্মশানঘাট কমিটির সঙ্গে শীঘ্রই কথা বলে সামগ্রীর নির্ধারিত মূল্যের ডিসপ্লে বোর্ড লাগানোরও আশ্বাস দিয়েছেন পুর কমিশনার সৃষ্টি সিং। পরবর্তী খবর, গরু চুরির অভিযোগে জনতার হাতে আটক 4 যুবক, চাঞ্চল্য মোহাম্মদপুরে। হাইলাকান্দি জেলার লালা থানার অন্তর্গত মোহাম্মদপুর গ্রামে গরু চুরির অভিযোগে 4 যুবককে আটক করে উত্তেজিত জনতা। বৃহস্পতিবার গভীর রাতে আনুমানিক 2টার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, গ্রামে সম্প্রতি গরু চুরির ঘটনা বেড়ে যাওয়ায় স্থানীয় বাসিন্দারা রাতভর পাহারার ব্যবস্থা করেছিলেন। সেই সময় চারজন যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাদের আটক করা হয়। গ্রামবাসীরা জানায়, ধৃত যুবকদের আচরণে সন্দেহজনক দিক লক্ষ্য করা যায় এবং জিজ্ঞাসাবাদে তারা সঠিকভাবে উত্তর দিতে পারেননি। ঘটনার খবর পেয়ে লালা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই 4 যুবককে নিজেদের হেফাজতে নেয়। বর্তমানে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গরু চুরির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন গ্রামবাসীরা। পাশাপাশি রাত পাহারার কার্যক্রম আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
পরবর্তী খবর, শিলচরে এইমস বা রিমস স্থাপনের দাবি নিয়ে নাড্ডার দরবারে কণাদ পুরকায়স্থ। শিলচরে All India Institute of Medical Science বা Regional Institute of Integrated Medical Science স্থাপনে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার কাছে আর্জি জানালেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে কথা করে সাংসদ কণাদ বলেছেন, বর্তমানে গুয়াহাটিতে রয়েছে এইমস, কিন্তু বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী রাজ্যের জনগণের কথা ভেবেই শিলচরে এইমস বা এর সমতুল্য স্বাস্থ্য প্রতিষ্ঠান আবশ্যক। কারণ স্বাস্থ্যক্ষেত্রে বরাক সহ মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এমনকি মেঘালয় রাজ্যের বিপুল সংখ্যক জনগণ শিলচর মেডিকেল বা স্থানীয় বেসরকারি প্রতিষ্ঠানে ভরসা করেন। কণাদ পুরকায়স্থ জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে শিলচর মেডিকেলের পরিকাঠামো ও পরিষেবার ব্যাপক উন্নয়ন হয়েছে, কিন্তু এতদ অঞ্চলের ভৌগোলিক অবস্থান এবং জনসংখ্যার তুলনায় শিলচর মেডিকেল যথেষ্ট নয়। প্রায়ই উন্নত চিকিৎসার জন্য এতদ অঞ্চলের জনগণকে গুয়াহাটি বা দেশের অন্যত্র পাড়ি দিতে হয়। তাছাড়া প্রাকৃতিক দুর্যোগে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়লে উন্নত চিকিৎসার অভাবে বহু রোগী অকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এমন প্রেক্ষাপটে শিলচরে এইমস বা রিমসের মতো প্রতিষ্ঠান স্থাপন হলে স্বাস্থ্য পরিষেবায় স্বস্তি পেতে পারেন বরাক পার্শ্ববর্তী রাজ্যগুলোর 1 কোটির বেশি জনগণ। এ সম্পর্কে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ও পরিবার কল্যাণ মন্ত্রীকে লিখিতভাবে শিলচরে এইমস বা রিমস স্থাপনের অনুরোধ জানিয়েছেন তিনি। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর আলোচনায় সাংসদ কণাদ পুরকায়স্থ উল্লেখ করেন, প্রতিটি রাজ্যে গড়ে উঠছে এক একটি এইমস। আসামের রাজধানী গুয়াহাটিতে এইমস প্রতিষ্ঠান গড়ে উঠেছে। পার্শ্ববর্তী রাজ্য মণিপুরের ইম্ফলে রয়েছে রিমস, কিন্তু ভৌগোলিক অবস্থানের কারণে বরাক সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোর বিভিন্ন জেলা থেকে এই দুই প্রতিষ্ঠানের দূরত্ব অনেক বেশি। প্রাকৃতিক দুর্যোগে প্রায়শই গুয়াহাটি বা ইম্ফল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। পরিস্থিতি বিবেচনায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতালে উন্নীত করার উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যা অচিরেই জনগণের সেবায় উৎসর্গিত করা হবে। তবে বরাক উপত্যকার ভৌগোলিক অবস্থান ও প্রতিবেশী রাজ্য মিজোরাম, ত্রিপুরা ও মণিপুরের গেটওয়ে হিসেবে শিলচরে আরও উন্নতমানের স্বাস্থ্য পরিকাঠামো প্রয়োজন। এইমস বা রিমসের মতো জাতীয় স্তরের প্রতিষ্ঠান এতদ অঞ্চলের স্বাস্থ্য পরিকাঠামো ও পরিষেবায় সেই অভাব দূর করতে পারে বলে মনে করেন সাংসদ। এ নিয়ে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সদর্থক পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানান তিনি। পরবর্তী খবর, ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী অনুষ্ঠান উদ্বোধন করতে 8 সেপ্টেম্বর আসামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে 29 আগস্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একদিনের আসাম সফরে আসছেন। দুই শীর্ষ নেতার সফরসূচির কথা জানান হিমন্ত বিশ্ব শর্মা।
মুখ্যমন্ত্রী বলেন, 29 আগস্ট কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ নতুন রাজভবনের উদ্বোধন করবেন। এদিন অমিত শাহ পঞ্চায়েতের প্রতিনিধিদের এক অভিবর্তনীয় ভাষণ দেবেন। এবার প্রতিটি পঞ্চায়েতে যুবকদের নিয়ে সমবায় সমিতি চালু করা হবে। সমবায় সমিতি পঞ্চায়েতের সরকারি খালি জমি লিজ নিয়ে বিভিন্ন ধরনের কৃষিকাজ বা ডেয়ারি ফার্ম করতে পারবে। এ নিয়েও সমবায় মন্ত্রী হিসেবে অমিত শাহ বক্তব্য রাখবেন। এছাড়াও প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত গোলাপ বরবরার স্মৃতিচারণমূলক একটি অনুষ্ঠানেও অংশ নেবেন স্বরাষ্ট্রমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, 8 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদী নুমলিগড় শোধনাগারে দেশের দ্বিতীয় বায়োরিফাইনারির উদ্বোধন করবেন। প্রায় 4000 কোটি টাকার এই বায়োরিফাইনারি ফিনল্যান্ডের একটি কোম্পানির সহযোগে নির্মাণ করা হয়েছে, যেখানে রাজ্য সরকারের 27% শেয়ার রয়েছে। বায়োরিফাইনারি উদ্বোধনের পর প্রধানমন্ত্রী দরঙ্গে 3টি কার্যসূচিতে অংশ নেবেন। এরপর 7000 কোটি টাকা ব্যয়ে তৈরি গুয়াহাটিতে রিং রোডের কাজের উদ্বোধন করবেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী এদিন কুরুয়া নারেঙ্গির সেতুর শিলান্যাস করবেন। মঙ্গলদইয়ে মেডিকেল কলেজেরও শিলান্যাস করবেন তিনি।